আপনার কতগুলো ওষুধ পেয়েছি আমরা, হ্যাঁ, সেগুলো একটা তাক দেখেই আমরা সেটা পেয়েছি, বুঝতে পেরেছেন? আপনার প্রথমে আমরা শুনে নিয়েছি যে এক্সপায়ার্ড ওষুধ কোথায় রাখেন। এটা এক্সপেক্টেড যে আপনার কাছ থেকে কোনো ধরনের কোনো এক্সপায়ার্ড ওষুধই আপনার তাকে পাওয়া যাবে না, কিন্তু আমরা পেয়েছি অনেকগুলো। আমরা একটু মনিটরিং এ আসছি, হ্যাঁ। আপনি এখানে আপনাদের যেগুলো এক্সপায়ার্ড ওষুধ সেগুলো কোথায় রাখেন আলাদা করে?
এগুলো যে উপরে আমাদের একটা
আচ্ছা, আর তাকে তো নেই কোথাও আশা করি।
এগুলা
ফ্রিজ কি তালা দেয়া?
না না খোলা না, ম্যাডাম এই দুটো মেয়াদ
আচ্ছা, মেয়াদোত্তীর্ণ ওষুধ তো আপনার এখানে এক্সপেক্টেড না, তাই না?
জি
এরকম অবস্থা কেন? আপনি তো একটা
ম্যাডাম একটা দুইটা ক্রিম মাঝে মধ্যে চোখে পড়ে না, সত্য কথা, যখনই চোখে পড়ে আমরা ফেলে ফেলে দিই।
না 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 না, আপনি তো চেক করবেন, চোখে পড়ার বিষয় না তো এটা।
প্রতি মাসে একবার, প্রতি মাসে একবার ইনভেন্টরি ম্যাডাম হয়।
তাহলে এর এত ওষুধ রয়ে গেল কেন?
ওই যে ক্রিমগুলো দেখছেন দুই
আচ্ছা, আপনি একটু ক্যাথেটারের আইটেমগুলো একটু দেখাবেন তো। ক্যাথেটার আছে আপনার কাছে? হ্যাঁ, ক্যাথেটারগুলো একটু দেখাবেন। আপনি তো আমাদের আইন সম্পর্কে খুব ভালোভাবেই জানেন। আপনার কতগুলো ওষুধ পেয়েছি আমরা, হ্যাঁ, সেগুলো একটা তাক দেখেই আমরা সেটা পেয়েছি, বুঝতে পেরেছেন? আপনার প্রথমে আমরা শুনে নিয়েছি যে এক্সপায়ার্ড ওষুধ কোথায় রাখেন। এটা এক্সপেক্টেড যে আপনার কাছ থেকে কোনো ধরনের কোনো এক্সপায়ার্ড ওষুধই আপনার তাকে পাওয়া যাবে না, কিন্তু আমরা পেয়েছি অনেকগুলো। এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো যেটা পেয়েছি, আপনি তো আমাদের আইন কানুন সম্পর্কে ভালোভাবেই জানেন,
Thank you madam.
ঠিক আছে? কিন্তু আমাদের এই যে এক্সপায়ার্ড ওষুধ পেয়ে গিয়েছি, এখন পাওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা আছে।
Sorry.